তুমি ভালো কি খারাপ সেটা তুমি কখনো কাউকে বোঝাতে যেও না, কারণ যে মানুষটা তোমার সম্বন্ধে যে ধারণা করে রেখেছে, তুমি হাজার চেষ্টা করলেও তার সেই ধারণা পাল্টাতে পারবে না। কোনো মানুষ যদি তোমাকে খারাপ ভেবে থাকে, তুমি হাজার চেষ্টা করেও তার কাছে ভালো হতে পারবে না। আর কোনো মানুষ যদি তোমাকে ভালো মনে করে থাকে, তাহলে কেউ হাজার চেষ্টা করেও তার কাছে তোমাকে খারাপ বানাতে পারবে না। তাই তোমার সম্বন্ধে কে কি ভাবলো সে চিন্তা না করে তুমি চুপচাপ নিজের কাজ করে যাও। আমার মনে হয় সেটাই সব থেকে বেশি ঠিক হবে, কারণ তুমি যদি তোমার পুরো টাইমটা অন্যের কাছে এই প্রমাণ করতে লেগে যাও যে তুমি ভালো, তুমি খারাপ না, তাহলে তুমি কখনোই তোমার নিজের কাজে ফোকাস করতে পারবে না। তাই নিজের কাজে ফোকাস করার জন্য অবশ্যই অন্যকে প্রমাণ দেওয়া বন্ধ করো যে তুমি ভালো কি খারাপ। একটা কথা মনে রাখবে, পৃথিবীতে কোনো মানুষই কারোর সফলতায় খুশি হয় না, জ্বলে। একমাত্র নিজের মা বাবা ছাড়া কেউ কখনো নিঃস্বার্থভাবে কারোর ভালো চায় না। প্রত্যেকের ভালোবাসার পিছনে কিছু না কিছু স্বার্থ থাকে, কিছু না কিছু মোটিভ থাকে তার কাছে থাকার জন্য। তাই অন্যের মন মানসিকতা তুমি কোনোদিনও পাল্টাতে পারবে না। যে যেটা ভাবে, যে যে মাইন্ডসেট নিয়ে থাকে, সে সেই মাইন্ডসেট নিয়েই থাকবে। তোমার হাজার পাল্টানোর চেষ্টা করলেও তারা কখনো পাল্টাবে না। আর একটা কথা মনে রেখো বন্ধু, সফলতা এমন একটা জিনিস, যখন আসে না তখন প্রত্যেকটা মানুষেরই চেহারা পাল্টে দেয়। তাই যতক্ষণ সেটা না আসে রাত দিন পরিশ্রম করো। কথায় একটা কথা বলে, এখন যদি সুখে দিন কাটাও, যখন সুখে দিন কাটানোর হবে তখন কষ্ট করতে হবে। তাই অন্যের কথায় কান না দিয়ে, অন্য কে কি ভাবলো তা না চিন্তা করে তুমি যেটা করছো সেটা করো।
একটা কথা মনে রেখো, খুব কষ্ট না করলে কিন্তু নিজের স্বপ্ন বা সফলতা পূরণ হয় না, আসে না। ঠিক আছে বন্ধুরা, তুমি ভালো কি তুমি খারাপ সেটা বিচারের দায়িত্ব তাদের হাতে না দিয়ে নিজের কাজটা চুপচাপ করো। আমার মনে হয় যখন সফলতা আসবে তখন সবাই বুঝে যাবে তুমি কি, তাই না?